এখন আমি যে কথাটা বলবো সেটা শুনে হয়তো অনেকের মাথা ঘুরে যাবে। সেটা হচ্ছে 70% ছেলেরা বিয়ে করতে পারতেছে না, কারণ হচ্ছে তারা চাকরি করে না এবং চাকরি করার না করার কারণে তারা বিয়ে করতে পারতেছে না। শুধু যে চাকরি করে না তা না, মেয়ের বাপ, মেয়ের ফ্যামিলি, মেয়ে এরা তো একটা চাকরিজীবী ছেলে চাই, সরকারি চাকরিজীবী, কিন্তু 100%-এর ভিতরে কি 100% ছেলে সরকারি চাকরি করা সম্ভব? সম্ভব না। কারণ হচ্ছে যে সরকারি চাকরি মানলাম 30% সরকারি চাকরি আর 70% বেসরকারি চাকরি। তো 70% ছেলে তো বেসরকারি চাকরি করতে হবে আর 30% ছেলে সরকারি চাকরি করতেছে, এটা মানলাম। এখন কথা হচ্ছে যে এর ভিতরেও অলমোস্ট 70% ছেলে বা যুবক বেকার। এখনও বাংলাদেশে প্রায় 70% বেকার। এরা চাইলেও কোনো চাকরি পাইতেছে না, কারণ চাকরি অ্যাভেলেবেল না বাংলাদেশে। এবং এদের তো বিয়ে করা দরকার, কারণ এদের বয়স হয়ে যাচ্ছে, এরা আর কতকাল, কারোর বয়স 25 বছর, কারোর বয়স 20 বছর, কারোর বয়স 30 বছর হয়ে গেছে। কারণ এত বয়স হয়ে যাচ্ছে, এরা নিজের কতকাল দমায় রাখবে? এদের তো বিয়ে টিয়ে করা দরকার, বাচ্চা কাচ্চা তো হওয়ানো দরকার নাকি? এখন এই সমস্যার সমাধানের জন্য আমরা কী করতে পারি? মেয়ে পক্ষ তো জীবনেও বেকার ছেলের কাছে মেয়ে বিয়ে দেবে না। আর এই সমস্যা তো কারোর না কারোর সমাধান বের করতেই হবে। তো আমি একটা মোটা মোটা মাথায় একটা বুদ্ধি বের করলাম, সেটা হচ্ছে যে 18 বছরের উপরে কোনো মেয়ে অবিবাহিত থাকলে তাদের উপরে সরকারের ট্যাক্স নেওয়া উচিত, এবং 21 বছরের উপরে কোনো ছেলে যদি অবিবাহিত থাকে তাদের উপরেও সরকারের ট্যাক্স নেওয়া উচিত, এবং সেই ট্যাক্সের টাকা একটা ফান্ডে জমা দেওয়া উচিত, যাতে ওইটা টাকাটা গরিব দুঃখীরা পায়। এতে করে হবে কি যে ছেলের ফ্যামিলিও একটা প্রেশারে থাকবে যে আমার ছেলে তো যেভাবেই, বিশেষ করে যারা অবিবাহিত, বিয়ে না হওয়া পর্যন্ত এই ট্যাক্সটা দিতে হবে। তো একটা প্রেশারে থাকবে যেটা আমার ছেলে তো যদি বিয়ে না দিই আমার তো ট্যাক্স দেওয়া লাগতেছে মাসে মাসে বা বছরে বছরে, যেভাবে হোক। মেয়ের ফ্যামিলিও একটা প্রেশারে থাকবে আমার মেয়ে যদি এই টাইমের ভিতরে বিয়ে না দিই, সে ছেলে বেকার হোক আর চাকরি করুক আর না করুক, বিয়ে না দিলে পারে আমার মেয়ের জন্য ট্যাক্স দেওয়া লাগতেছে। তো এই যে দুই ফ্যামিলির যে একটা বিয়ে দেওয়ার প্রতি যে একটা টান, সেটা কাজ করবে। আর অ্যাভারেজে আমরা দেখতে গেলে দেখা যায় যে একটা মেয়ের ফ্যামিলির মেয়ের পিছনে মিনিমাম পার মান্থ এক 10,000 টাকা তো খরচ হয়, ছেলের পিছনে ফ্যামিলিরও ছেলের পিছনে এক 10,000 টাকা খরচ হয়। তো যৌথভাবে মেয়ের ফ্যামিলি আর ছেলের ফ্যামিলি দুই ফ্যামিলি মিলে তাদের বৌমা টানতে পারবে না, তাদের জামাইয়ের কি টানতে পারবে না? পারবে তো। তো এটা কেমন হয় যদি এই সমস্যাটা সলভ করা যায়, যে এটা যদি হয়, এই নিয়ম যদি পাশ করা হয়, তাহলে সবাই মানে আশা করা যায় যে বিয়েটা অনেক সহজ হয়ে যাবে। আর আরেকটা বিষয় আসছি, এটা হচ্ছে যে যারা বিবাহ করতে চায় তাদের ব্যাপারে বললাম। আর এখন আমি বলবো যে যারা বিয়ে করতে চায় না, চিরকুমার চিরকুমারী হয়ে থাকতে চায়, সেটা হচ্ছে তাদের জন্য সরকার নিয়ম করবে, যারা কুমার হয়ে থাকতে চাও তাদের কিছু টাকা দিয়ে কুমার সার্টিফিকেট নিতে হবে। তো সরকারের ফান্ডেও টাকা গেল, আর সে কুমার সার্টিফিকেটও পেয়ে গেল। যতদিন ইচ্ছা তুমি কুমার থাকো, যতদিন ইচ্ছা তুমি কুমারী থাকো। কিন্তু আরেকটা অপশন রেখে দিতে হবে, কেউ যদি এক 30 আফটার 35 বছর বা 40 বছর বয়সে লাইক সে মনে হলো না অনেকই তো সিঙ্গেল থাকলাম, এখন তো আমার বিয়ে টিয়ে কিছু একটা করা দরকার, তো তখন সে কী করবে, তখন সেই কুমার সার্টিফিকেট বা কুমারী সার্টিফিকেট নিয়ে সরকারের কাছে যাবে, আবেদন করবে যে আমি তো আর কুমার থাকবো না, আমি একটা বিয়ে করব, আমার এই কুমারের সার্টিফিকেট, এই ট্যাক্স, এই সার্টিফিকেটের এই ইয়া সরাও, আমার এখন বিবাহ করার পারমিশন দাও যাতে আমি বিয়ে করতে পারি। তখন সে বিয়ে করার জন্য আগ্রহী হবে। আর যারা বিধবা হয়ে যাচ্ছে তাদের জন্য কি করণীয়, তাদের জন্য একই রকমের। যারা বিধবা এবং যেসব ছেলে এবং মেয়ে যারা বিধবা তাদের জন্য একটা ট্যাক্স থাকবে, সেই ট্যাক্সের পরিমাণ হবে অর্ধেক। যারা অবিবাহিত কোনোদিন বিয়েই করেনি এবং যারা বিবাহিত মানে তালাক হয়েছে বিধবা, এমন লোকের ট্যাক্স থাকবে কম। তো আমার এই নিয়ম যদি আপনাদের ভালো লাগে থাকে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, যাতে করে যুব সমাজ বিয়ের পথে এক ধাপ আগায় থাকতে পারে এবং যুবতী সমাজও বিয়ের পথে এক ধাপ আগায় থাকতে পারে। বিশেষ করে মেয়েদের জন্য, কিছু কিছু মেয়েদের জন্য সমস্যা বেশি, তারা বিয়ের কথা তো বলতে পারে না, ফ্যামিলিও দিতে চায় না মেয়ে, মানে মেয়েকে বিয়ে কোনো সরকারি চাকরিজীবী ছেলে না পাইলে বা কোনো ভালো চাকরিজীবী ছেলে না পাইলে। আর সবাই তো টাকা টাকা মানে এমন ছেলে খোঁজে 20 লাখ মানে 20,000 30,000 টাকা ইনকাম করবে বা তার বেশি, অথচ 70% লোকেরই বেতন 10 থেকে 15,000 টাকা ইনকাম বাংলাদেশে। এত টাকা তারা আর্নিং কই থেকে করবে? যাই হোক, যদি ভিডিও ভালো লাগে থাকে একটা লাইক হবে, ফলো হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।